রয়টার্স এই সাক্ষাৎকারটি শেষ হয় সম্ভবত আমাদের সবার ভেতরে যেটা সবচেয়ে বড় কৌতূহল সেই কৌতূহলের প্রশ্নটি দিয়েই রয়টার্স জিজ্ঞেস করে যে তার সঙ্গে শেখ যোগাযোগ হয়েছে কিনা শেখ হাসিনা দিল্লি চলে যাবার পর তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন কিনা প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু ডিনাইড টু অ্যান্সার প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু এর কোন ডিক্লাইন টু অ্যান্সার প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু এর কোন জবাব দিতে রাজি হন নাই তিনি বলেছেন হি হি হ্যাড বিন ইন্ডিপেন্ডেন্ট তিনি বলেছেন তিনি প্রেসিডেন্ট হবার পর থেকেই স্বাধীন তিনি কোনো দলের সঙ্গে অ্যাফিলিয়েটেড নন কোন দলের সঙ্গে যুক্ত নন বাংলাদেশে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু কবে পদত্যাগ করবেন সেই নিয়ে আলাপ জল্পনা আছে দু এর চব্বিশের আগস্টে ইউনুস সরকার গঠিত হওয়ার পর থেকে যদিও বা ইউনুস সরকার তার কাছেই শপথ নিয়েছিলেন ডক্টর ইউনুস সহ প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মন্ডলী কিন্তু তারা যে গ্রাজ্য করছেন না রাষ্ট্রপতিকে সেটার একরকমের প্রমাণ মিলেছিল যখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ওই একবার শপথ নিতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বঙ্গভবনে যাওয়ার পর থেকে আর কখনোই আর বঙ্গভবন মুখ্য হন নাই এরপর থেকেই বোঝা যাচ্ছিল যে এই রাষ্ট্রপতিকে আসলে তারা একেবারে যেহেতু মানে উগড়ে ফেলতে পারছেন না তাই খুব কষ্ট করে এই রাষ্ট্রপতিকে তাদের গিলতে হচ্ছে এক রকমের এই পরিস্থিতিটাই চলছিল কোনো উপদেষ্টাই ওই মুখ আর হন নাই কিন্তু ধরুন এমনকি ফেব্রুয়ারিতেও যখন নতুন শিক্ষা উপদেষ্টাও শপথ নিয়েছেন তখনও কিন্তু তিনি সেই বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুর কাছে শপথ নিয়েছেন কিন্তু এর মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুর ছবি সরিয়ে ফেলা হয়েছে সকল দূতাবাসে সেই চিঠি বা সেই ফোনে ফোনে দূতাবাসগুলোকে যে এই নির্দেশনা দেওয়া হয়েছে এমন মানে খবরও সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়ে পড়েছিল এবং তারপর রাষ্ট্রপতি চুপু যে একটা অভিমানী চিঠি লিখেছেন পররাষ্ট্র উপদেষ্টাকে যে উনার মতো একজন মুক্তিযোদ্ধাকে এরকম অপমান করা ঠিক হচ্ছে কিনা যিনি কিনা সরকারের সকল সহযোগিতাই করে যাচ্ছেন এবং সরকারের জন্যে একের পর এক অধ্যাদেশও সই করছেন তাকে এভাবে হিউমিলিয়েট করাটা ঠিক হচ্ছে অপমান ঠিক হচ্ছে কিনা এমন একটা অভিমানী চিঠিও কিন্তু পররাষ্ট্র উপদেষ্টাকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এর মধ্যে লিখেছিলেন তখনও এই কথা বলেছিলাম যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর আসলে কোনো প্রেস আর রাখা হয় নাই মানে তার যে কোনো খবরাখবর বঙ্গভবন থেকে আর জানা যায় না মানে সেপ্টেম্বর না অক্টোবরে তার বঙ্গভবন ঘেরাও করে যখন হাসনাত আবদুল্লাহ আটচল্লিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে এরকম একটা ডেডলাইন দিয়ে দিলেন এরপর থেকে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপপুর ওই বাসভবনে কি ঘটনা ঘটছে বঙ্গভবনের ভেতরে তিনি আছেন নাকি নাই মানে কি ঘটছে না ঘটছে কিছুই জানা যায় না মাঝে মাঝে খবর বেরিয়ে আসে যখন তিন বাহিনী প্রধানের কেউ তার সঙ্গে সাক্ষাৎ করতে যান আর এটাও আপনাদেরকে বলেছি যে জেনারেল সেনাবাহিনী প্রধান সহ তিন বাহিনী প্রধান কিন্তু তার সঙ্গে যে আনুষ্ঠানিক সাক্ষাৎগুলো করে আসবার কথা সেই সাক্ষাৎটি অব্যাহত রেখেছিলেন মানে তারা তাদের যোগাযোগ এবং আনুষ্ঠানিকতা অব্যাহত রেখেছিলেন এই খবর ছাড়া বঙ্গভবন থেকে আর কোনো খবরই আসছিল না এমনকি বঙ্গভবন থেকে বের হয়ে ঈদের নামাজ পড়তেও শাহাবুদ্দিন চুপ্পুর ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল ইউনুস সরকার এবার শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু একটা মানে চমক লাগানো কাজ করেছেন তিনি তার যেহেতু কোনো প্রেস টিম নাই তার সঙ্গে যেহেতু বঙ্গভবনের ভেতরে ঢোকা বের হওয়া যেহেতু সকলের রেস্ট্রিক্টেড কারণ মনে থাকবে মানব জমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী দু সেপ্টেম্বরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুর বাড়িতে গিয়ে মানে বঙ্গভবনে গিয়ে এক সাক্ষাৎকার নিয়ে বেরিয়ে এসে সে কথা লিখে বসলেন মানব জমিন পত্রিকায় যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপু বলেছেন তিনি শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র দেখেন নাই তিনি অনেক খুঁজেছেন বারবার চেয়েছেন কিন্তু তিনি কোনো পদত্যাগপত্র দেখেন নাই তো এরপর থেকে কোনো সাংবাদিককেও আর শাহাবুদ্দিন চুপুর সঙ্গে যোগাযোগের সুযোগ দেওয়া হয় না বা তার বাড়িতে ঢোকা বের হওয়ার কোনো উপায় নেই তাদের কাজেই শাহাবুদ্দিন চুপু এবার বিদেশি সংবাদ সংস্থা রয়টার্সকে হোয়াটসঅ্যাপ বার্তার মাধ্যমে একটা ইন্টারভিউ দিয়েছেন এখন রয়টার্স সে খবরটি কিছুক্ষণ আগে ছেপে ছেড়েছে এবং সেখানে তারা বলছে বাংলাদেশ প্রেসিডেন্ট ফিলিং হিউমিলিয়েটেড ওয়ান্স টু স্টেপ ডাউন হাফওয়ে থ্রু টার্ম মেয়াদ শেষ হওয়ার আহ মাঝামাঝি সময়ে অপমানিত বোধ করে হিউমিলিয়েটেড বোধ করে বাংলাদেশের প্রেসিডেন্ট তিনি ক্ষমতা থেকে মানে তিনি তার পদ ছেড়ে দিতে চান এবং রয়টার্স লিখছে শাহাবুদ্দিন ওয়ান্স টু লিভ আফটার ফেব্রুয়ারি টুয়েলভ ইলেকশন বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচনের তারিখ ঘোষিত হলো তার পরপরই কিন্তু এই খবরটি এলো যে তার মানে তফসিল ঘোষণার জন্য অপেক্ষা করতে বলেছিলেন শাহাবুদ্দিন চুপ্পু এই সাংবাদিককে রয়টার্সের সাংবাদিককে এবং রয়টার্স তার পরপরই এই খবরটি ছেপেছে যে ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচনের পর শাহাবুদ্দিন চলে যেতে চান কারণ তিনি বলেছেন তার ভয়েস হ্যাজ বিন স্টিফল তার গলা চেপে ধরে রাখা হয়েছিল এতদিন ধরে তাকে কোনো মত প্রকাশ বা তাকে কথা বলতে দেওয়া হয় নাই। এবং থেকে এন করা এই রিপোর্টটিতে এই সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদনটিতে বলা হচ্ছে যে আহ প্রেসিডেন্ট চুপ্পু তাদেরকে জানিয়েছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন তাদেরকে জানিয়েছেন যে তিনি চলে যেতে চান নির্বাচনের পরে আহ তার মানে নিরাপত্তাহীনতার দিক বিবেচনা করে শাহাবুদ্দিন চুপ্পু এই কথাটা তফসিল ঘোষণা পর্যন্ত অপেক্ষা করছিলেন যে তফসিল যদি না হয় নির্বাচন যদি না হয় এমন একটা অস্থিতিশীল পরিস্থিতিতে তিনি তার পদত্যাগের ঘোষণা দিয়ে নিজেকে সম্ভবত করতে না কিংবা অন্যভাবে মনে রাখতে হবে আগস্ট সন্ধ্যায় তিনি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিন বাহিনী প্রধানকে পেছনে রেখে তখন তিনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে একটা নির্বাচন হবে খালেদা জিয়া মুক্ত হবে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে কাজে তিনি হয়তো জাতির কাছে সেই কথাটা থাকতে চেয়েছেন যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে নিশ্চিত হওয়ার পরে তিনি এই ঘোষণা দিলেন এবং তিনি বলেছেন যে এই মানে প্রতিবেদনটিতে বলা হয় যে সশস্ত্র বাহিনীর কমান্ডার ইন চিফ প্রধান হিসেবে এবং সর্বাধিনায়ক হিসেবে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কিন্তু প্রেসিডেন্ট এবং রাষ্ট্রপ্রধান হিসেবে তার রোলটা মূলত আনুষ্ঠানিক হলেও আনুষ্ঠানিক এবং মূলত সব দায়িত্ব প্রধানমন্ত্রী এবং ক্যাবিনেট মন্ত্রিসভা পালন করেন কিন্তু এই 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 দফায় দু হাজার চব্বিশের আগস্টের ঘটনার পর তার পজিশনটা প্রমিনেন্স পায় কারণ তিনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় চলে আসেন এবং তিনি এই লেখা এর পরে সাক্ষাৎকারে যাচ্ছে রয়টার্স এবং সেখানে তিনি তারা বলছে যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন তাদের বলেছেন যে তিনি ইউনুস দ্বারা সাইডলাইন হয়েছেন ইউনুস তাকে এক কোনঠাসা করে রেখেছে আই এম কিং টু লিভ আমি দায়িত্ব ছেড়ে দিতে চাই আমি ইন্টারেস্টেড টু গো আউট আমি এই পথ ছেড়ে চলে যেতে চাই একটা হোয়াটসঅ্যাপ ইন্টারভিউ ফ্রম হিজ অফিসিয়াল রেসিডেন্স এখন আমি জানি না হোয়াটসঅ্যাপ বার্তার মাধ্যমে নাকি হোয়াটসঅ্যাপ ফোনে কথা বলেছেন যেটা তার প্রথম মিডিয়া ইন্টারভিউ বলে বলছে দুই হাজার চব্বিশের আগস্টের পর কিন্তু আমি আপনাদের বললাম যে মানব জমিন সম্পাদকের একটা সাক্ষাৎকার কিন্তু বেরিয়েছিল তো রয়টার্স লিখছে শাহাবুদ্দিন চুপ্পু বলেছেন যতদিন না হয় আমার দায়িত্ব পালন করে যাওয়া উচিত কারণ আমি এই দায়িত্ব ধরে রেখেছি। কারণ এর ফলে সাংবিধানিক একটা ধারাবাহিকতা রক্ষিত হচ্ছে বিকজ অব দ্য কনস্টিটিউশনালি হেল্ড প্রেসিডেন্সি মাই তারপর তিনি বলছেন যে ইউনুস তাকে সাত মাস প্রায় সাত মাস তার সঙ্গে কোনো সাক্ষাৎ করেন নাই তার কাছ থেকে প্রেস ডিপার্টমেন্ট বঙ্গভবনের যে মিডিয়া ডিপার্টমেন্ট সেটা সরিয়ে নেওয়া হয়েছে এবং সেপ্টেম্বর মাসে তার সব পোর্ট্রেট রাষ্ট্রপতির সব ছবি বাংলাদেশের সব এম্বাসি থেকে সরিয়ে নেওয়া হয়েছে তো তিনি বলেছেন যে আ রং মেসেজ গোজ টু দা পিপল যে এরকম একটা বার্তা এর মাধ্যমে বারবার জনগণের কাছে পৌঁছে দেওয়া দেওয়া হয়েছে এরকম একটা ভুল বার্তা যে সম্ভবত রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হবে মানে বারবারই তো এরকম একটা শিরোনাম এরকম একটা কানাঘুষো হয়েছে যে রাষ্ট্রপতিকে বোধ সরিয়ে দেওয়া হবে তো প্রেসিডেন্ট বলছে এর মাধ্যমে তিনি হিউমিলিয়েটেড অপমানিত হয়েছেন শাহাবুদ্দিন সেন হি হ্যাড রিটার্ন টু ইউনুস অ্যাবাউট দ্য তার মানে পররাষ্ট্র উপদেষ্টার কাছে লেখা তার যে অভিমানী চিঠি বেরিয়ে এসেছিল সংবাদ মাধ্যমে এর বাইরেও শাহাবুদ্দিন চোপ্পু বলছেন তিনি ইউনুসের কাছেও চিঠি লিখেছিলেন কিন্তু নো অ্যাকশন ওয়াজ টেকেন কোনো মানে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই আমার গলা চেপে ধরা হয়েছে মাই বয়েস হ্যাজ স্টেপল এবং রয়টার্স বলছে যে ইউনুসের প্রেস সচিবের সঙ্গে প্রেস অ্যাডভাইজারের সঙ্গে তথ্য উপদেষ্টা হয় তাহলে তথ্য উপদেষ্টা এবং মাহফুজ আলম তিনিও তো তফসিলের পরে আর নাই নতুন তথ্য উপদেষ্টা হয়েছেন সৈয়দা আরিজওয়ান হাসান কিন্তু ধারণা করি প্রেস টিম সঙ্গে তারা যোগাযোগ করেছিল কিন্তু কেউ জবাব দিতে রাজি হন নাই এই সাক্ষাৎকারে যেটা ধারণাই করা গিয়েছিল এবং যে সূত্রে আমরা প্রেসিডেন্টের খবর পেতাম সেটা আবার নিশ্চিত করেছেন প্রেসিডেন্ট রয়টার্স তিনি বলেছেন যে হি ওয়াজ ইন রেগুলার টাচ উইথ আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামান তিনি নিয়মিত যোগাযোগে আছেন সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে এবং রয়টার্স লিখছে বাংলাদেশ হ্যাজ আ হিস্ট্রি অফ মিলিটারি রুল বাংলাদেশের সামরিক শাসনের একটা ইতিহাস থাকলেও আহ ওয়াকারুজ্জামান বারবারই বলেছেন যে তিনি চান ডেমোক্রেসি যাতে বাংলাদেশে ফিরে আসে শাহাবুদ্দিন বলছেন রয়টার্স লিখছে অল কিছু ছাত্র বিক্ষোভকারী প্রথম দিকে তার পদত্যাগ চাইলেও এখন পর্যন্ত নাই। এখানে এই রয়টার্স এই সাক্ষাৎকারটি শেষ হয় সম্ভবত আমাদের সবার ভেতরে যেটা সবচেয়ে বড় কৌতূহল সেই কৌতূহলের প্রশ্নটি দিয়েই রয়টার্স জিজ্ঞেস করে যে তার সঙ্গে শেখ হাসিনা যোগাযোগ হয়েছে কিনা শেখ হাসিনা দিল্লি চলে যাবার পর তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন কিনা প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপু ডিনাইড টু অ্যান্সার প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপু এর কোনো ডিক্লাইন টু অ্যান্সার প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপু এর কোনো জবাব দিতে রাজি হন নাই তিনি বলেছেন হি স্যাড হি হ্যাড বিন ইন্ডিপেন্ডেন্ট তিনি বলেছেন তিনি প্রেসিডেন্ট হবার পর থেকেই স্বাধীন তিনি কোনো দলের সঙ্গে অ্যাফিলিয়েটেড নন কোনো দলের সঙ্গে যুক্ত নন এই সাক্ষাৎকারটি অনেক প্রশ্নের উত্তর দিল এবং এই সাক্ষাৎকারটি অনেক প্রশ্নের নতুন করে জন্মও দেবে যেমন আমার মনে প্রথমেই যে প্রশ্ন আসছে আমি নিশ্চিতভাবে আপনারাও ভাবছেন যে ফেব্রুয়ারির পর এই যে প্রেসিডেন্ট চুপ্পু লিখ বলছেন হোয়াটসঅ্যাপ ইন্টারভিউতে যে হি ওয়ান্টস টু গো আউট তিনি কি গো আউট মানে দেশের বাইরেও চলে যেতে চান নাকি শুধুই পথ ছাড়তে চান দেশের বাইরে যদি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু চলে না যান তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি মনে করছেন তিনি নির্বাচিত সরকারের সময় নির্বাচনের পর তিনি চলে গেলে তিনি নিরাপদ থাকবেন তিনি তার নিরাপত্তার বিষয়টি নিয়ে কি ভেবেছেন নির্বাচনের তফসিল ঘোষণার পর যেমন তিনি নির্বাচনের পর চলে যাওয়ার ঘোষণা দিলেন নিশ্চয় তিনি নির্বাচনের পর চলে গেলে তার ভবিষ্যৎ কি হবে কি কি ধরনের প্রতিক্রিয়ার তাকে হতে হবে সেসব নিশ্চয় বিবেচনা করছেন কাজেই কি কি বিবেচনায় কি কি আলাপ হয়েছে তার কার সাথে কি ধরনের এক্সিট প্ল্যান নিরাপদ প্রস্থানের কথা সেফ এক্সিটের ব্যবস্থা করেছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপু সেসব জানবার জন্য অপেক্ষা করতে হবে আর এসব নিয়ে জল্পনা তো নিশ্চয়ই চলবে